ও বৌমা, এদিকে একটু শুনে যাও তো।
হ্যাঁ মা, বলো।
বলছি মা, আজ রান্না করবা তো তরকারিতে লবণ দিবা না, ঠিক আছে?
কেন মা?
না, সপ্তাহে একদিন লবণ না দিয়ে খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো।
ঠিক আছে মা।
ও আর একটা কথা বৌমা শোনো।
হ্যাঁ মা, বলো।
এই যে তোমাকে আমি লবণ না দেওয়ার কথাটা বললাম না, এটা কাউকে বলার দরকার নেই। ও খেতে বসার সময় আমি বলে দেবো সবাইকে।
মা, ওষুধটা খেয়ে নাও, খেয়ে শাও।
হ্যাঁ হ্যাঁ, ও ভালোই করলি, আমি তো ভুলেই গেছিলাম।
আচ্ছা মা, উম, বৌদি এসেছিল দেখলাম, বৌদিকে কি বলছিলে তুমি?
ও ওই রান্না ভালো করছে না কদিন থেকে, খাওয়া যাচ্ছে ওরকম তরকারি, ওই জন্য বকলাম ওকে।
মা, এই নাও।
হুম, তা বৌমা, আজ রান্নাটা খুব ভালোই করেছো।
হুম মা বলো। আমিও তো মা ভাবছি এটা কি করে সম্ভব হলো।
আরে মা, আজকে রান্নাটা ভালোই হয়েছে বল, বৌদি ভালোই করেছে রান্নাটা।
হুম বলো।
কদিন এক ভাবো লবণ বেশি হয়ে যায়, আজ লবণটা ঠিকই হয়েছে, খেতে বেশ ভালোই লাগলো, তাই না?
হুম হুম, রান্না আজ ভালো হয়েছে।
হুম, তো আজ উম, লবণটা ঠিক হলো কি করে কি জানি,
আ- আমি কি জানি, উম, হয়েছে আজকে ঠিক রান্না হয়েছে।
তুই কিছু জানিস নি তাহলে? না?
না না, আমি কি করে বলবো।
ও শোন মা, এত চালাকি করিস নি, আমি তো তোর মা, আমি তো তোকে চিনি। তুই যতই চালাকি কর।
মা, তুমি কি বলতে চাইছো বলো তো?
কি বলতে চাচ্ছি শোন, তুই আমার পেটে হয়েছিস, আমি তো তোর মা। তা আজ সকালে তোর বৌদিকে তরকারিতে লবণ দিতে মানা করেছিলাম, তো তরকারিতে লবণ হলো কি করে?
না মানে মা, ওই মা, তুমি বৌদি আসার পর থেকে আমাকে একটু ভালোবাসো না, সব সময় তুমি আমার সাথে কেমন ব্যবহার করো, বৌদিকে বেশি ভালোবাসো।
আরে পাগলি মেয়ে আমার, বৌদির সুরে এরকম হিংসা করতে গেলে হয়? তো তোরও তো আগামী দিনে বিয়ে হবে, তুইও শ্বশুর বাড়ি যাবি, তখন তোর শ্বশুর বাড়ির লোক যদি তোর সঙ্গে এরকম ব্যবহার করে তোর কেমন লাগবে?
মা, আমার ভুল হয়ে গেছে, আমার এরকম করা উচিত হয়নি, আর এরকম ভুল হবে না মা। আমি বৌদির সঙ্গেও ক্ষমা চেয়ে নেব।